আসসালামু আলাইকুম দর্শক, আমরা লেকের পাড়ে একজন ভাইকে পেয়েছি, তাকে ইসলামিক তিনটি প্রশ্ন করব। সঠিক অ্যান্সার দিতে পারলে তার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম হৃদয় মজুমদার।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা কোন ক্লাসে?
হ্যাঁ, আমি এবার দশম শ্রেণীতে। আমি পড়াশোনার সাথে কৃষিকাজের সাথে জড়িত আছি।
আপনার জন্য প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
হযরত নূহ আলাইহিস সালাম 800 বছর জীবিত ছিলেন। 800।
না, ধন্যবাদ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আচ্ছা, আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, মুসলমান জাতির পিতার নাম কি?
মুসলমান জাতির পিতার নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুসলমান জাতির পিতার নাম?
মুসলমান জাতির পিতার নাম
জি জি,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।